ভারত থেকে আসা পানির তোড়ে ভয়াবহ বন্যায় ডুবেছে দেশের সীমান্তবর্তী ৮ জেলা। মানবিক বিপর্যয় দেখা দিয়েছে ফেনী ও নোয়াখালীতে।
যেদিকে তাকানো যায় সেদিকেই কেবলই পানি আর পানি। ভয়াবহ এই বন্যায় শুকনো মাটি না পেয়ে আত্মীয় স্বজনরা ভেলায় ভাসিয়ে দিয়েছেন এক বৃদ্ধর মরদেহ। বন্যাপ্লাবিত ফেনী এলাকায় ঘটেছে এই হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনা উদ্ধারকর্মী থেকে শুরু করে স্পর্শ করেছে নেটিজনদের হৃদয়। কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া মৃতদেহ এই বৃদ্ধ লোকটির নাম আলিমুল্লাহ খান। তার বাড়ি ফেনী জেলা সদরের মৌটবী ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সাতসতী গ্রামে। ৭২ বছর বয়সী এই লোকটি ঢাকায় থাকতেন। বন্যা পরিস্থিতির মধ্যেই তিনি বাড়িতে আসেন। বাড়িতে আসার পরই কিছুটা অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ থাকা অবস্থায় গত ২২শে আগস্ট ভোরে তিনি প্রাণত্যাগ করেন। কিন্তু ততক্ষণে পুরো এলাকা তলিয়ে যায় পানিতে। মৃতদেহটি দাফন করার জন্য ৩.৫ হাত শুকনো জায়গাও পাওয়া যায়নি। আলিমুল্লাহকে অত্যন্ত দূরে কোথাও কবর দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তার জন্য জরুরি পরিস্থিতিতে যোগাযোগও করেছিলেন পরিবারের সদস্যরা। কেউ হয়তো আসবে সেই আশায় দুদিন মরদেহ নিয়ে অপেক্ষাও করেছিলেন। দুদিন ধরে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের মাধ্যমে ফেনীতে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু কারো কাছে থেকে কোনো সাড়া পাননি। তাই বাধ্য হয়ে কলাগাছের ভেলায় মরদেহটি ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন স্বজনেরা। কেউ এগিয়ে না আসায় অনেকটা বাধ্য হয়ে ২৪শে আগস্ট কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয় আলিমুল্লাহর মরদেহ। সঙ্গে লিখে দেওয়া হয় একটি চিঠি। সেই চিঠিতে জানানো হয় অতিরিক্ত বন্যার কারণে তারা মৃতদেহটি দাফন করতে পারেননি। ২ দিন অতিবাহিত হওয়ার পর লাশ ভাসিয়ে দেওয়া হয়। যদি কেউ শুকনা জায়গা পান তবে দাফন করারও অনুরোধ জানানো হয়। সঙ্গে জুড়ে দেওয়া হয় ফোন নাম্বার ও এলাকার ঠিকানা, যেন পরবর্তীতে কেউ যোগাযোগ করতে পারেন। অন্তত যেন পরিবার, আত্মীয় স্বজনরা মৃত আলিমুল্লাহর কবর জিয়ারত করতে পারেন। আলিমুল্লাহ খানের প্রতিবেশী ও আত্মীয় ওমান প্রবাসী মোহাম্মদ ফারুক জানান, বন্যা পরিস্থিতির অবনতি হলে তাদের বাড়ি সহ আশেপাশের কয়েকটি পরিবার একটি বাড়িতে আশ্রয় নেয়। এর মধ্যে আলিমুল্লাহ তাদের মতো পানিবন্দী ছিলেন। তিনি ছিলেন কিছুটা অসুস্থ। এ অবস্থায় তিনি মারা গেলে দাফনের কোনো ব্যবস্থা ছিল না। অনেক চেষ্টা করে দাফনের ব্যবস্থা করা যায়নি। এমন অবস্থায় বাধ্য হয়েই সেখানে থাকা লোকজন একটি ভেলায় করে তাকে ভাসিয়ে দেন। ভেলায় ভাসিয়ে দেওয়ার সময় বৃদ্ধ আলিমুল্লাহর এক ছেলে ও এক মেয়ের কেউ তখন তার সঙ্গে ছিলেন না। আলিমুল্লাহর ছেলে ওমান প্রবাসী মাসুদ খান বাবাকে কবর না দিয়ে ভাসিয়ে দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আক্ষেপ করে পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি জানান, তার বাবাকে কলাগাছের ভেলা দিয়ে বন্যার পানিতে ছেড়ে দেওয়া হয়েছে। আবেগপ্রবণ সেই পোস্টে ওমানবাসী মাসুদ খান লেখেন, আপনারা যারা ওইখানে উপস্থিত ছিলেন কিভাবে পারলেন এটা? দরকার হলে বাইরে ফেলাতে রেখে আরেকটা দিন অপেক্ষা করতেন। যদি আপনাদের কেউ মরত তাহলে ছেড়ে দিতে পারতেন না। কোনো উপায় বের করে পানি নামা পর্যন্ত অপেক্ষা করতেন। কার আদেশে এত তাড়াহুড়া করতে হলো? একটা মানুষ যখন মারা গেল পরিস্থিতি অনুযায়ী নর্মালি ৩ দিন দেখা উচিত ছিল। এর আগে বাবার মরদেহ কবর দেওয়ার বিষয়ে সাহায্য চেয়েও পোস্ট দেন মাসুদ। সেখানে তিনি লিখেন, সাতসতী নাসির বাড়িতে এখনও একটা স্পিড বোট আসলো না, সেনাবাহিনী ঢুকতে দিচ্ছে না, উদ্ধার করতে না পারেন অন্য রেস্কিউ টিমদেরও কেন ঢুকতে দিচ্ছেন না? আমার বাবার লাশ পড়ে আছে, বাচ্চা সহ সবাই না খেয়ে আছে, উদ্ধার করতে না পারলে উদ্ধারের নামে নাটক করার কোনো প্রয়োজন নেই। আরেক পোস্টে বাবার কবর জিয়ারতের সুযোগ পাওয়ার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। পোস্টে তিনি প্রার্থনা করেন তার বাবা যেন একটু মাটি পায়।
যেন পরবর্তীতে তার কবর জিয়ারত করার সুযোগ পান।